আজকে ছাদ বাগান একদম গুছিয়ে ফেলেছি। দেখুন কোথায় কোন গাছ ছিল এখন আর খুঁজে পাবেন না। আজকে ছাদ বাগান একটু অন্যরকম। ছাদ বাগান একদম গুছিয়ে ফেলেছি। বেশ কিছু গাছ আমি এপাশ ওপাশ করেছি। দেখুন এদিকে যে গাছগুলো ছিল এইখানে তুলে দিয়েছি। আর এই যে আপনাদের বলেছিলাম বেগুন গাছটা কেটে দেবো, দেখুন কেটে দিয়েছি এবং এখানে নতুন আবার বেগুন চারা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ডার্ক পার্পেল লং, এটাকে রেখে দিই, কীরকম হবে দেখব। আবার এটা আমি দেখিয়েছিলাম আপনাদের, এই দেখুন এই গাছটা কিন্তু ঠিক আছে, সেই গাছটার সঙ্গেও কিন্তু আবার একটা গাছ বসিয়েছি এখানে। এটাও কিন্তু একটি গাছ, যেগুলো হবে ছিটছিটে বেগুন হবে, গায়ে ছিটছিট করবে, মানে সাদা বেগুন, সাদা কিংবা সবুজ বেগুন তার গায়ে ছিটে থাকবে। এইটাই হচ্ছে এইটার এই গাছটা, এই যে এই গাছটা। আর এই গাছটা এখানে রয়েছে। এটা তো কয়েকদিনের ভেতরেই আবার বড় হয়ে যাবে এবং বেগুনও দেবে। আর এখানে দেখুন আমি সব সাজিয়েছি। এখানে এনে রেখেছি আমি টমেটো গাছগুলো। টমেটোর ফুল হতে শুরু করে দিয়েছে, ফুটতে শুরু করেছে। ফুল তো অনেক দিনই এসেছে, ফুটতে শুরু করেছে, তাই এখানে আনলাম। এই যে পাইপটা দেখছেন লোহার, এর সঙ্গে সবকটা বেঁধে দেব, এই জন্য লাল গাঁদা গাছটা এখানে রেখেছি। টমেটো গাছে প্রচুর পোকা হয়, তাই জন্য রেখেছি। এবার এর পাশেও একখানা রেখেছি, আবার ওখানটাতেও রেখেছি। এইভাবে গাছ করতে হয়। গাছ যদি আপনারা এইভাবে করেন পোকার ওষুধ অত দিতে হয় না। তাই এটা হচ্ছে চেরি টমেটো, চেরি টমেটো ফুল এসেছে। আমি এগুলো সব নিজের হাতে চারা করেছি, আপনাদের দেখিয়েছি। আর এই গাছটা নিয়ে আমি বলেছিলাম কেটে ফেলবো, কেটেও ফেলেছি। এখানে যে গাছটা আছে, এখানে গাছটা আছে কুমড়ো গাছ। আর এখানে কয়েকটা গাছ উঠেছে। আমি অনেক মানে সবজির বীজ ফেলেছিলাম, ওগুলো মনে হয় শালগমের গাছ উঠেছে। তাই এই যে এইটা, এটা একটা শশা গাছের ডালপালা ওই রেখে দিয়েছি, আবার কখন এসে পাখিতে খেয়ে নেবে। তা আমার কিন্তু ওপরে যে গাছগুলো আছে সেগুলো আর পাখি খেতে পারছে না। এখানে এই যে কামরাঙা গাছটা এখানে আছে, কয়েকটা কামরাঙা ধরেছে, আসলে একটা ছোট্ট জায়গায় আছে। আজকে না পেঁয়াজের খোসা ভেজা, মানে পচা পেঁয়াজের খোসা দিয়েছি এর ভেতর। তা এই রকমভাবে ছোট্ট ছোট্ট কাজ করে করে গাছ করছি। আর এখানে এই যে পাতাগুলো দেখছেন ছিঁড়ে ফেলেছি, এতে না পোকা হয়েছিল, পোকা আছে দেখুন এখনো আছে, এই যে এখানে আছে, এই যে কালো কালো কিরম পোকা হয়েছিল, এই যে এই পোকাটা, এই পোকাটা হয়েছিল। তা পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছি। আমি বারবার বলি আপনাদের, এরকম পোকা হলে আমি পাতা কেটে ফেলে দিই আর গাছটাকে চান করিয়ে দিই। এই দেখুন এখানে কত হয়েছে, এই যে এরকমভাবে তুলে তুলে এরকম ফেলে দিলেই কিন্তু এটা হয়। রোদ ছিল না, মেয়ে কুয়াশা হলে এই পোকাটা বেশি আসে।
তা আপনাদের সঙ্গে একটা শেয়ার করি, এই যে গাছটা, এইটা কীরকম মূলো হয়েছে আমি শুধু শেয়ার করব, তুলব। এই দেখুন, এটা নাকি গোল মূলো। যাই হোক, আরও কটা তুলি। এরকম মূলো আছে এখানে দেখছি কতগুলো। এগুলো গোল মূলো, হয়তো এরকমই হয় মূলো, আমি জানি না। আমি এই বছর প্রথম বসিয়েছি। এই বেডটাকে কিন্তু আমি পরিষ্কার করে অন্যান্য গাছ দেবো। খুব একটা ভালো কিন্তু এই গোলমূলো হয়নি, আমার পছন্দ হয়নি আর কি। আমার কোনো পছন্দ হয়নি বলেই আরও তুলে ফেলছি। আমি তুলে ফেলবো এখান থেকে গাছগুলো। এই দেখুন, এই হয়েছে গোলমূলো। তা আমার পছন্দ হয়নি, আমার যে গাছ পছন্দ হয় না আমি তুলে ফেলি, আবার নতুন গাছ বসাই। ওখানে আমি ধনের বীজ বসিয়ে দেবো। ধনের বীজ সবসময় ধনে পাতা হতে থাকলে আমার বেশ ভালো লাগে। এইগুলো তুলে ফেলবো, এই এখন তুলবো না, পরে তুলবো। আর এখানে দেখুন কিচেন কম্পোস্ট করতে দিয়েছি। ওই দিকের কিচেন কম্পোস্টটা কাঠের গুঁড়ি দিয়ে করেছি, আর এই কিচেন কম্পোস্টটা মাটি দিয়ে করেছি। লঙ্কা গাছগুলোকে এনে এরকম কপি গাছের তলায় লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছি যাতে খেতে না পারে। আজকেও দেখুন আবার মাটি ফেলা হয়েছে। এগুলো সব শিম গাছের মাটি, শিমের মাটি। যে শিম গাছটার থেকে আপনারা দেখেছেন শিম পাড়ছিলাম, আজকে মাটি তৈরি করা হলো, হচ্ছে আর কি। এখন রোদ্দুর খাওয়ানো হচ্ছে, এরপর সব মিশিয়ে বস্তাবন্দি করা হবে। এ প্রায় ছ সাত মাস বাদে ব্যবহার হবে, এখন আর আমার মাটির প্রয়োজন নেই। এই মাটি তুলে তুলে রাখা হচ্ছে। তা আমার বাগানটা এই যে দেখুন, এখন আমি পুরো বাগানটা দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, ওইখান থেকে ঘুরে এলাম। লাউ কিন্তু যে বন্ধু বলেছিলেন যে মেল ফুল হচ্ছে না, শুধু ফিমেল ফুল হচ্ছে, দেখুন এবার কিন্তু আমার আস্তে আস্তে জিনিসটা, এই যে লাউটা হচ্ছে, এরকম হবে। একটু ধৈর্য ধরলে কিন্তু আর পলিনেশন করলে আপনাদের গাছ হবেই হবে, গাছে লাউ। এই দেখুন এটাও হবে, এগুলো সব পলিনেশন করা আছে। এই যে এই ফুলগুলো দিয়ে পলিনেশন করতে হয়, এগুলো মেল ফুল, এর পেছনে কিন্তু এই লাউয়ের অংশ থাকে না, এতে এতে বোঝা যায় যে ওটা মেল ফুল। তা মেল ফুল আর ফিমেল ফুল দুটোকে পলিনেশন করে দিলে একসঙ্গে লাউ আপনার ছাদ বাগানে হবেই হবে, ভালো হবে। আর এখানে দেখুন কপি তো হতে শুরু করে দিয়েছে, কয়েকদিনের ভেতর কিন্তু এই কপি পেয়ে যাব। আর এই দেখুন লাউ গাছটা কিন্তু গতকাল বসিয়েছি, আজকে কিন্তু কালকে একটুখানি শুয়ে পড়েছিল, আজকে সোজা হয়ে গেছে। এই লাউ গাছই এখানে বড় করব। আর যখন আমি এই কপিগুলো কাটবো, নিচ থেকে, এই নিচ থেকে আমি কেটে দেবো, মানে কাটার দিয়ে দিয়ে কপিগুলো তুলবো যখন, তাহলে কপিগুলো তোলা হয়ে গেলে নিচের যে অংশ থাকবে সে মাটির সঙ্গে মিশে যায়। আমি প্রত্যেক বছর এরকম করি না, এবছর প্রথম করছি, এটাও আমার প্রথম এক্সপেরিমেন্ট। দুটো গাছের ভেতরেই দিয়ে দিয়েছি, জায়গা খুব অভাব, এবার এইভাবে কাজ করছি। কাজ আপনারাও করতে পারেন এইভাবে। আজকে এই টবটাকেও আমি চেঞ্জ করেছি, রোদ্দুর যেখানে পড়ে সেখানে দিয়েছি। এই লঙ্কা গাছটা এমন একটি লঙ্কা গাছ, এটা না সূর্যমুখী লঙ্কা, অর্ধেকটা সবুজ অর্ধেকটা কালো হয় আর উপর দিকে তাকিয়ে হয়। আর যেগুলো আমার এখন আছে সেগুলো কিন্তু নিচের দিকে, মানে সূর্যমুখী নয়। তাই আমি এই গাছটাকে একটু বাঁচানোর চেষ্টা করছি, চেষ্টা করছি কিন্তু পারবো কিনা জানি না। এখানে দিয়েছি ধনের বীজ, কাসৌরি মেথির বীজ, এখানে ধনের বীজ, আবার আজকে ধনের বীজ দেবো, এরকম তো দিতেই থাকি আমি। আর এইখানের এই বাঁধাকপিগুলো বাঁধার জন্য দেখুন কি সুন্দর এই গাছটা রোদ পাচ্ছে, কি সুন্দর আজকেও রোদ উঠেছে, সুন্দর রোদ উঠেছে। তা আজকে আর আমি সবজি তোলা বলতে ওই বেগুন তুলেছি একটু, আর অন্য কোনো সবজি আমি তুলবো না, এখন তুলবো না। এই দেখুন লেবু হচ্ছে কি সুন্দর, যেখানে সেখানে আমার লেবু গাছ আছে, আর লেবু প্রচুর প্রচুর হয়। তা লাউ গাছটা নিয়ে সবাই বুঝতে পারছেন, লাউ গাছে না একটুখানি যত্ন করতে হয়, একটু যত্ন, ভাতের ফ্যান, ভাত পচিয়ে দেওয়া, একটু বাদাম খোল দেওয়া, এগুলো আমি দিই, আমি ব্যবহার করি বাদাম খোল। এইখানে দেখুন বাদাম খোল আছে, এই যে আমি তুলে ধরছি বাদাম খোল, এই দেখুন বাদাম খোল, বাদাম খোল দেওয়া। এখনও দেখুন সেদিনকার ভাত পড়ে রয়েছে, এখানেও দিয়েছি বাদাম খোল। তা বাদাম খোল আমি খুব ব্যবহার করি, কারণ বাদাম খোলে না অত ফাঙ্গাস ধরে না, যেরকম সর্ষের খোলে টুক করে ফাঙ্গাস ফাঙ্গাস ধরে যায়, সেরকম ফাঙ্গাসটা ধরে না। আর এই গাছগুলো এখন দেখুন কি সুন্দর রোদ পাচ্ছে, রোদ তো ঘুরছে, সূর্য এখন ঘুরছে আপনারা জানেন, এবার গরম আসবে, গরমের জন্য ঘুরতে শুরু করেছে। তা যখনই ঘুরতে শুরু করেছে এই বেডগুলোয় কিন্তু আমার রোদ পাচ্ছে, সুন্দর রোদ পাচ্ছে, খুব সুন্দর। আর আজকে জল দিয়ে আপনাদের সঙ্গে কিন্তু আমি ভিডিও করছি। এখানে সব গাছগুলো তুলে দিয়েছি। এটা সাদা গাঁদা, সাদা গাঁদাটা এখানে দুটো গাছ রেখেছি। আমি অনেক পরে গাছ কিনেছি, মানে যখন বেশ ঠান্ডা পড়ে গেছে তখন গাছ কিনেছি। গাছ আমি খুঁজে পাচ্ছিলাম না আর কি, যখন আমাদের পাড়ায় ঘুরতে আসে ভ্যান নিয়ে তখন আমি গাছগুলো সংগ্রহ করেছিলাম। তা আমার এবার খামার গাছে তাড়াতাড়ি যাওয়া হয়নি। আর এবারে যখন খামার গাছে গেছি, আমি যে নার্সারিটা থেকে আমি গাছ নিই তারাই বলছে এত তাড়াতাড়ি গাছ বিক্রি হয়ে যাচ্ছে বছর যে বলার কথা নয়। আর এখন অত তাড়াতাড়ি বিক্রি হলে আমাদেরও তো সময় নিয়ে যেতে হয়, কারণ আমার সময় হবে তবে যাব, কিংবা আমার সঙ্গে যে যাবে তারও সময় হবে তবে সে যাবে। আর এই যে দেখুন সর্ষের ফুলে ভরে গেছে আমার বাগান, এই যে কি অপূর্ব লাগছে, সর্ষের ফুলের রংটা কিন্তু দারুণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। কাদের সর্ষের ফুলের রং ভালো লাগে বলবেন। আমি যেখানে সর্ষের চাষ হয় ওই রকম জায়গায় আগে চলে যেতাম, গিয়ে সাইডে দাঁড়িয়ে থাকতাম, কি অপূর্ব লাগে যে, মানে রংটা কি বলবো।
অনেকে আবার দেখেছি এই সর্ষের ফুল তুলে কিন্তু ভাজা খান, আমরা খাই না, আমরা জানি না আমি রান্না করতে, অনেকে বলেন ভাজা খান। তা এইখানটাও কিন্তু আমি লঙ্কা গাছ দেব। দেখুন এইখানে যে বড় বড় ক্রেটগুলো রয়েছে, এই যে ক্রেটগুলো দেখতে পাচ্ছেন, এইখানেও কিন্তু আমি লঙ্কা গাছ দেব। এই খেসারি শাক তুলে দেবো, যেমন আমি অনেক কিছুই তুলে দেবো আস্তে আস্তে ধীরে ধীরে। এই সব যে দেখুন আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে, মানে গরমের দিকে আমরা যাব। ওই যে দেখছেন লাঠি সোটা দিয়ে রেখেছি, চলুন দেখিয়ে আনি। এটায় ঝিঙে বসাবো, একদম অন্যদিকে এবারে ঝিঙে বসাবো। ঝিঙেটা এর আগের বার যেখানে বসিয়েছি সেখানে বসাবো না। এই যে একটা বেড তৈরি করছি, এর ভেতর আনাজের খোসা দিয়েছি, গোবর সার দিয়েছি, এসব দিয়ে বেডটাকে তৈরি করছি। এই বেডটাতে বসাবো ঝিঙে, আর ওই ওখানে আমার জলের পাইপ আছে সেখানে দিয়ে দেবো। তা শিম গাছ দেখুন আস্তে আস্তে আমার মনে হয় এবার ফুল ফুটবে। এই যে দেখুন গোড়ার থেকে হচ্ছে, একটু দেখাই, এই দেখুন এখান থেকেই ফুল আসবে। এটাই তো মনে হচ্ছে ফুল এসেই গেছে, এই যে মাথার দিকে, এই যে এখানটা ফুল এসে গেছে। তা এখন ভীষণ ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। এক দিদিভাই তো আমাকে বলেই দিয়েছেন প্রচুর ঠান্ডা পড়েছে, আমি কেমন আছি? আমি ঠিক আছি। ঠান্ডায় ওই সন্ধেবেলার দিকে একটু ছাদে থাকি, তারপর নিচে চলে যাই, আর আমি কিন্তু ওপরে আসি না। আগে খুব ওপরে আসতাম রাত্রিবেলা, আমি অনেক অনেকবার শেয়ার করেছি। গিরগিটির ভয় আছে আমার, গিরগিটি আছে আমার ছাদ বাগানে, সবুজ দেখে তো ওরা আসবেই। তা আজকে এখানেও কিন্তু আমি দিয়েছি, এই দেখুন, এই যে তুলসী, এই যে দেখুন, এগুলো হচ্ছে বাদাম খোল, একদম গোটা গোটা বাদাম খোল, ওই রকম ফাটা ভাঙা ভাঙা থাকে, ওই ভাঙা ভাঙাগুলোও ছড়িয়ে দিয়েছি। এখানে দিয়েছি, আবার এটাতেও দিয়েছি, এতেও কিন্তু বেশ ভালো মতো বাদাম খোল দিয়েছি। এই দেখুন পেঁয়াজ গাছ কিন্তু কেটে কেটে আমি খেতে শুরু করে দিয়েছি, আমার বেশ ভালো লাগে পেঁয়াজের এই শাক খেতে। তা আপনাদের আমি অনেক অনেকবার বলেছি যে আমি এরকম ভালোবাসি এরকমভাবে শাক খেতে আর কি। তাই এখনও কিন্তু এইসব বেগুন গাছ আছে, এখানে শুধু বেগুন গাছ আছে তাই নয়, আর ওইখানে আর একটা বেগুনের চারা আছে। এই সব বসাবো এক এক করে। তবে এইগুলো সব চারতলায় তুলে দেবো। এই যে বেগুন গাছটা দেখছেন, একে চারতলায় তুলে দেবো। ধীরে ধীরে এইসব কাজগুলো আমি করতে শুরু করেছি। আসলে সব সময় সব কাজ হয় না, শরীর পারমিট যখন করে না, আমি আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করি, তাতে কিন্তু কাজও ভালো হয় আর কাজগুলো সঠিক হয় আর কি। দেখুন এখন ফুল যেমন আছে তেমনি কিন্তু সবজিও আছে আমার ছাদ বাগানে।
এই ফুলটা দেখুন কি সুন্দর হয়েছে, একসঙ্গে থোকা হয়েছে। এইখানে এই যে চন্দ্রমল্লিকাটা, এটা কিন্তু বেশ সুন্দর দেখতেই দেখুন। পাশেরটাও ঠিক সেম হচ্ছে, একই জায়গা দিয়ে সব কিনেছি তো, মানে যারা তৈরি করে বিক্রি করে তারাও বুঝতে পারে না আর কি যে কোনটা কোন গাছ, মিশেই ফেলে ওরা। আসলে আমরাই তো সেই সব গাড়ির থেকে, যে গাড়ি থেকে নিই সেখানে ঘাটাঘাটি করি এবং ঠিকঠাক রাখতে জানি না, তাতেই হয়। আমাদের জন্যই কিন্তু ওনাদের গাছগুলো সব মিশে যায়। তারপরের যে গাছটা আমি দেখাবো, যে চন্দ্রমল্লিকা, আমার এটা ভীষণ প্রিয় কালার, অপূর্ব রঙটা হয়, যখন ফুটবে আমি দেখাবো, একদম ডিপ মেরুন কালার, অপূর্ব হয়, ভাবা যায় না রঙের সৌন্দর্য। সম্পূর্ণ জৈবভাবে আমি ছাদ বাগান করি, আপনারা করুন এবং আপনারা কম সবজি পেলেও জানবেন একটা ভালো সবজি খাচ্ছেন। আমিও কিন্তু সেই হিসেবেই আমি বাগান করি এবং বাগান করে আমার নিজের যে সময়টা, এই সবার সঙ্গে গল্প করে না কাটিয়ে সময়টা আমি আমার বাগানেই মানে সময়টা আমি বাগানেই রাখি সময়টা বাগানের জন্য। এতে কি হয়, যেমন বাগান করতে করতে অনেক কিছু শেখা যায়, তেমনি কিন্তু ওই সব কিছু গল্প করতে গিয়ে কি হয়, অনেক কাজ আমার আগে খুব গল্প করতাম, গল্প করতে গিয়ে আমি কাজগুলো সব আমার লণ্ডভণ্ড হয়ে যেত। আর এখন আর কোনো কাজ লণ্ডভণ্ডও হয় না, আমি কিন্তু দিব্যি আছি, আমি আমার সময়টা কাটাই হচ্ছে আমার গাছেদের সঙ্গে। এবার যখন আমার সময়টা যেখানে দেওয়ার তখন আমি সেটা দিতে পারি। আর এইখানে একটা জিনিস দেখাই, নতুন একটা জিনিস, সেটা হচ্ছে সাদা জামের মুকুল আসছে। এই যে দেখুন সাদা জামের মুকুল আসছে। এখানেও কিন্তু শুধু আমি দিয়েছি হচ্ছে দেখুন বাদাম খোল। এই বাদাম খোলের উপর নির্ভর করে করেই কিন্তু আমি গাছ করছি। ভালোই হচ্ছে গাছ, গাছ যে খারাপ হচ্ছে তা নয়, গাছ খুবই সুন্দর হচ্ছে। আর পনসেটিয়াটা এবার একটু ছোট করে দেবো ফুলটা হয়ে গেলে। ফুল নয়, এগুলো পাতা, পাতাগুলো যখন ওই লাল থেকে নষ্ট হয়ে যাবে তখন কেটে দেবো, ছোট করে দেবো, ছোট করে দিয়ে চারা করব, চেষ্টা করব। কোনোদিন চেষ্টা করিনি পনসেটিয়ার চারা করতে, এই বছর চেষ্টা করব।